হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে কাঁচকলা আর হাফ বাটি বেসন দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। একেবারে নিরামিষ করে বানাবো। যারা নিরামিষ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটা থাকলে এক থালা ভাত কিন্তু নিমেষের মধ্যে খেয়ে নিতে পারবেন। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভীষণই ভালো লাগবে। আমি তিনখানা কাঁচকলা নিয়ে নিয়েছি। তিনখানা কাঁচকলার মাথার দিকটা আর বোটার দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা বানানো একেবারেই সোজা আর টেস্ট কিন্তু একেবারে দুর্দান্ত। আমি কাঁচকলাগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আগে থেকে ধুয়ে রেখেছিলাম কাঁচকলাগুলোকে। এবার এই কাঁচকলাগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে নেবো, বুঝতেই পারছেন। এটা প্রেশার কুকারে দিলে পরে খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে, আমার সময় অনেকটাই সাশ্রয় হবে। এর ভেতর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ আর হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। তাহলে কাঁচকলার কষ ভাবটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। এটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি হতে দেব। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারে কতগুলো কাজু দানা নিয়ে নিলাম আর 1 টেবিল চামচ মতো পোস্ত দানা নিলাম, 2 টেবিল চামচ মতো গ্রেট করা কোকোনাট মানে হচ্ছে নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে শুকনো অবস্থায় একটু গ্রাইন্ড করে নিচ্ছি। এবার এর ভেতর 2 টেবিল চামচ জল দিয়ে আবারও এটাকে গ্রাইন্ড করে নিলাম। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। এটাকে আমি সরিয়ে রাখছি। এটা বাটির মধ্যে সরিয়ে রেখে ওই গ্রাইন্ডারের ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ আদা আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে, টেস্টটাও খুব সুন্দর আসবে। একটু জল দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতন, দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেল। এটাকে আমি সরিয়ে রাখছি। আমার একটা সিটি হয়ে গেছে, কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু রেস্টে রেখে প্রেশার কুকারের ঢাকনা খুলে আমি কাঁচকলাগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, কাঁচকলা কিন্তু ভীষণ উপকারী। এর মধ্যে প্রচুর আয়রন আছে আর ভিটামিন আছে, স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। আমি কাঁচকলার খোসাগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন এখন খুব গরম আছে, ছাড়াতে একটু কষ্ট হচ্ছে, তাহলেও আমি কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। এই কাঁচকলার খোসাগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এটা দিয়েও একটা ভর্তা বানিয়ে নেব। বন্ধুরা, দারুণ সুন্দর টেস্টি একটা রেসিপি একেবারে নিরামিষভাবে তৈরি করে রাখছি। খোসাগুলো সরিয়ে রাখলাম আর কাঁচকলাগুলোকে হাতা দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি।
দেখুন একটু চটকে নিলাম কাঁচকলাগুলোকে। এবারে হাফ বাটির মতো বেসন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি, আর হাফ টেবিল চামচ মতো লবণ দিলাম, আর 1/4 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম না, তার থেকে হাফ টেবিল চামচ মতো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ মতো চিনিও দিয়ে দিলাম। দারুণ সুন্দর টেস্ট আসবে। এবার সব কিছু আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি যে পরিমাণ কাঁচকলা নিয়েছি, মানে 3টে কাঁচকলা নিয়েছি, তাতে আমার হাফ বাটি মতো বেসনই লাগছে। আপনাদের যদি কাঁচকলার সংখ্যাটা বাড়ান তাহলে বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তাহলে এই আমি চটকে চটকে মেখে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় আর একটু বেসনের দরকার আছে, খুব নরম হয়েছে, তাহলে একটু বেসন দিয়ে নেবেন। এবারে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আমি গোল গোল করে এটা বলের মতো করে নিলাম। মাঝখানে একটু গর্ত করে দুখানা কিশমিশ ঢুকিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর টেস্ট আসবে। যখন এটা মুখে পড়বে না রান্নার পরে, খুব সুন্দর খেতে লাগবে। আপনি এইভাবে বানিয়ে দেখবেন। আবারও চ্যাপটা করে আমি কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখছেন তো, কোনো রান্নাটার কোনো ঝামেলাই নেই। যে একবার দেখবে সেই কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। আপনারা তো কাঁচকলার কোপ্তা নানানভাবে তৈরি করে খেয়েছেন, আজকে আমার মতন করে এটা বানিয়ে খান। সত্যি বলছি বন্ধুরা, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। দেখুন এইভাবে আমি কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। একটা কড়াই আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে যখন 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর এই এক চিমটা লবণ দিলাম। লবণটা দিলে পরে সর্ষের তেলে কাঁচা গন্ধটা কিন্তু থাকবে না। তেলটা গরম হয়ে যাওয়ার পর কোপ্তাগুলোকে আমি গরম তেলের ভেতর দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে দেবো না, তাহলে একটার সঙ্গে একটা লেগে গিয়ে কিন্তু ভেঙে যেতে পারে। ওপর থেকে একটু দেখুন কীভাবে করছি, চামচে করে তেল নিয়ে ওপর দিকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এইভাবে ভাজবেন, মিডিয়াম টু লোতে রাখবেন। দেখুন উল্টে পাল্টে আমি কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন লাল লাল করে কোপ্তাগুলো কিন্তু বেশ সুন্দর কালার এসে গেছে। ভাজাটা হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে কোপ্তাগুলোকে আমি তুলে নিচ্ছি অন্য একটা পাত্রের ভেতর। বাকি যে কোপ্তাগুলো আছে না, ওগুলো আমি ভেজে নেব। এই কোপ্তাগুলো কিন্তু আপনারা সন্ধেবেলা চায়ের সাথেও স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, খুব সুন্দর খেতে লাগবে। তবে আজকে আমি এটা কারি বানাবো, কোপ্তা কারি। দেখুন এগুলোকেও আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে তুলে রাখছি। আমার এখানে দেখুন অনেকটাই তেল আছে, এতটা তেল আমার প্রয়োজন হবে না। খানিকটা তেল আমি সরিয়ে রাখলাম, এই 2 টেবিল চামচ মতো তেল আমি রাখলাম। এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করে দিয়েছি যখন, তখন দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়েছিলাম পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি, অনবরত কিন্তু নাড়তে হবে। এবার দিয়ে দিচ্ছি কতগুলো তেজপাতার কুচি, দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ। গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, লঙ্কাটা আর লবণটা কিন্তু একটু পছন্দ মতো দেবেন। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা, কুচি করে রেখেছিলাম টমেটোটাকে, একটা টমেটো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে এটাকে একটু রান্না করে নিয়েছি। 2 মিনিট বাদে দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হবে। এবার দিয়ে দিচ্ছি কাজু আর পোস্তর যে পেস্টটা বানিয়েছিলাম না, সেটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জল এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব, তাহলে তেলটা অতটা লাগবে না। যখন অল্প তেলে রান্না করবেন না, তখন অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। দেখুন সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেলও বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোট দুটো বাটির পরিমাণ জল। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে গরম জলই দিয়েছি, আপনারাও গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার টেস্টটাও ভালো আসবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। হাফ টি চামচ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ টি চামচ মতো গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টি চামচ মতো ঘি। দারুণ সুন্দর টেস্ট আসবে, সত্যি বলছি বন্ধুরা, গোটা রান্নাঘর দিয়ে না দারুণ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার ভেজে রাখা কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম এর ভেতরে। আগে থেকে গরম মশলার ঘিটা দিয়ে দিলাম, তাহলে কোপ্তার ভেতরে সুন্দরভাবে স্বাদটা ঢুকে যাবে, গন্ধটাও ঢুকে যাবে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কতগুলো ধনেপাতা কুচি, খানিকটা ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে 2 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেবো। 2 মিনিট বাদে দেখুন ঝোলটা কিন্তু বেশ ফুটতে শুরু করেছে। একটা কোপ্তাও কিন্তু আমার ভেঙে যায়নি। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে রান্নাটা। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে ফুটতে আরম্ভ করেছে। একটা কোপ্তা নিয়ে নিলাম, চামচ দিয়ে এই কোপ্তাটাকে আমি কেটে স্ম্যাশ করে নেব, নিয়ে ঝোলের সাথে মিশিয়ে দেবো, তাহলে কিন্তু দারুণ সুন্দর টেস্ট আসবে। এই কাঁচকলার স্বাদটা ঝোলের গ্রেভির মধ্যে ঢুকে যাবে আর দারুণ সুন্দর একটা টেস্টি হবে, আর আমার গ্রেভিটাও একটু ঘন হয়ে যাবে। এইভাবে রান্না করবেন বন্ধুরা, সত্যি বলছি, যাকে খাওয়াবেন না সেই আপনার রান্নার প্রশংসা করবে। দেখুন কীভাবে স্ম্যাশ করে আমি একটা কোপ্তা ঝোলের ভেতর দিয়ে দিচ্ছি, মানে গ্রেভিটার ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি মিনিট 5 রান্না করে নেব। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম, তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। 5 মিনিট লো ফ্লেমে রান্না করার পর 1 মিনিট রেস্ট দিয়ে আমি ঢাকাটা তুলে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
দারুণ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা তো দারুণ খুশি হবে এই রেসিপিটা দেখলে পরে। আর যারা পছন্দ করেন না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই রেসিপিটা খাওয়ার পর থেকে তারা কিন্তু নিরামিষের ভক্ত হয়ে যাবেন। এই রেসিপিটা হলে পরে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আমি গ্রেভিটা একটু বেশি রেখেছি, যখন একটু বাদে কিন্তু কোপ্তাগুলো একটু গ্রেভিটা টেনে নেবে। একটু আপনাদের পছন্দ মতো গ্রেভি রাখবেন। গরম ভাতের সাথে এরম একটা কোপ্তাকারি থাকলে আর কি চাই। এক থালা ভাত কিন্তু নিমেষেই এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো পদের দরকার হবে না। বন্ধুরা দেখুন, আমি একটা কোপ্তা ভেঙে দেখাচ্ছি। ভেতরে কিশমিশটাও দেখুন কত সুন্দরভাবে রয়ে গেছে। এটা যখন খাওয়ার সময় মুখে পড়বে না, দারুণ সুন্দর খেতে লাগবে। অবশ্যই আমার মতন করে একদিন বানান আর আমাকে অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।